নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে নতুন টপিকসটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে রাহু শনি যোগ। এই রাহু আর শনি যদি কোনো হাউজে অবস্থান করে বা কোনো রাশিতে অবস্থান করে, তাহলে এই রাহু আর শনি একত্রিত হয়ে যে যোগটা তৈরি করে সেই যোগটা হচ্ছে শাপিত যোগ। তা এই যোগটা মানুষের জীবনে কিছু সমস্যাও তৈরি করে দেয়, আবার এর পাশাপাশি কিছু শুভত্ব ফলও প্রদান করে থাকে। তা এই রাহু আর শনির এই যে যোগটা, এই শাপিত যোগ, এটি কিন্তু সমস্যাটাই বেশি দেয়, ঠিক আছে? আর ভালো কিছু তার পরিমাণটা অনেকটাই কম। তা আজ আমি যে আলোচনাটা করতে চলেছি যে কোনো জাতক বা জাতিকাদের মেটাল বাচ্চাটে যদি কোনো রাশিতে রাহু আর শনি অবস্থান করে থাকে, ঠিক আছে, তাহলে যে যোগটা তৈরি হয় সেই যোগটা তো শাপিত যোগ। তা এই শাপিত যোগ মানুষের জীবনে কি প্রভাব ফেলে এটাই আমি আলোচনা করব। তো প্ল্যানেট, প্রত্যেকটা প্ল্যানেট মুভ করছে, প্রত্যেকটা রাশির ওপর দিয়ে প্রত্যেকটা প্ল্যানেট ঘুরছে। তো শনি আর রাহু, দেখা যাচ্ছে শনি যে রাশিতে বসে আছে, এবার রাহু সে ট্রানজিস্ট করতে করতে ঘুরতে ঘুরতে দেখা গেল শনির যে রাশিতে বসে আছে সেই রাশিতে আবার রাহু চলে এসছে। তাহলে এই যে শনি আর রাহু যখন একটা ঘরে অবস্থান করছে তখন তার তো একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে তো পড়বেই। তা শনি আর রাহু এরা মূলত মিত্র রাশি, এই সরি মিত্র গ্রহ। তো এরা আমাদের মানুষের জীবনে কি প্রভাব ফেলে? তা দেখুন, একটা কথা কি, শনিদেব হচ্ছে শীতল গ্রহ, স্লো মুভিং প্ল্যানেট। স্যাটার্ন হচ্ছে যে মানুষের কর্মের ওপর ভিত্তি করে সে ফল প্রদান করে, সেই কারণে স্যাটার্নকে বলা হয় ন্যায়ের কারক, কর্মের কারক। শনিদেব মানুষের কর্মের উপর ভিত্তি করে ফল প্রদান করে থাকে। মানুষকে দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে মানুষের ভেতরের যে নোংরা যে একটা কালো গহ্বর থাকে সেগুলোকে হৃদয় মন থেকে রেকটিফাই করে, মানে আত্মাকে, সোলকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করতে সহায়তা করে। স্যাটার্ন হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক, তিনি ত্যাগের কারক, তিনি মানুষের সৎ কর্মের ওপর, মানুষের সততার ওপর, মানুষের অনেস্টি, মানুষের নিষ্পরায়ণ কর্ম, নিঃস্বার্থপরায়ণ কর্মের ওপরে ডিপেন্ড করে স্যাটার্ন মানুষের জীবনে শুভ ফল প্রদান করে থাকে। আর রাহু হচ্ছে তার বিপরীত ধর্মী। রাহুর নেচারটা কি? রাহুর নেচারটা হচ্ছে তার মধ্যে কাম, ভোগ, বাসনা, বিলাস, এইগুলো হচ্ছে তার একটা নেচার, যে কোনো কিছুকে মানে পেতে হবে সে যে কোনো মূল্যে। এই রাহুর মধ্যে রয়েছে মূলত ভোগ, বাসনা, ডিজার্ভ, ইলিউশন, প্লেজার, এইগুলো কিন্তু রাহুর মধ্যে দেখা যায়। তাদের মন মানে উচ্চ আকাঙ্ক্ষা সঞ্চার করে দেয় রাহু মানুষের মধ্যে। যে মানে রাশিতে রাহু অবস্থান করে থাকে সে কিন্তু তার মতন করেই সে ফল প্রদান করার চেষ্টা করে থাকে। আর রাহু যদি শুভ অবস্থানে থাকে, যদি কারুর মেটাল বাচ্চাটে, সেই জাতকের মধ্যে একটা উচ্চ আশা, একটা আকাঙ্ক্ষা সঞ্চার করবে, প্রচুর অর্থ উপার্জন করার একটা টেন্ডেন্সি, মানে খুব বুদ্ধি কৌশলের মাধ্যমে বা কুটিলতার মাধ্যমে সে তার কাজকে মানে কার্যসিদ্ধি করে নেওয়ার চেষ্টা করে। সে মানে অনেক কঠিন কাজকে খুব সহজ উপায়ে সে বুদ্ধির বলে, তার কৌশলের মাধ্যমে সে কিন্তু করে থাকে। তা রাহু হচ্ছে এর মধ্যে এমন একটা নেচার যে হার না মানা, হ্যাঁ, যে কোনো অবস্থায় যে কোনো কিছুকে মানে পেতেই হবে, ঠিক আছে। তার এই কারণেই রাহুকে বলা হয় ভোগের কারক। হ্যাঁ, তো এবার আমি আলোচনাটা করতে চলেছি যে এই রাহু আর শনি যখন একটা হাউজে অবস্থান করে থাকে, আমাদের জীবনে কী ধরনের সমস্যা মানে তৈরি করে দেয়, কী ধরনের সমস্যা আমাদের ভোগ করতে হয়, সেগুলোই আমি এখন এক এক করে আলোচনা করব। দেখতে পারবেন যাদের যেসব জাতক জাতিকা আপনারা আছেন, আপনাদের মেটাল বাচ্চাটে যদি আপনাদের কোনো মানে হাউজে রাহু শনি যুক্ত হয়ে যায়, বিশেষ করে সেকেন্ড হাউজে, ফোর্থ হাউজে, সেভেন্থ হাউজে, এইট হাউজে বা দ্বাদশ হাউজে যদি আপনাদের মেটাল বাচ্চাটে স্যাটার্ন অবস্থান করে আছে এবং তার সঙ্গে রাহু যুক্ত হয়ে আছে, তাহলে দেখা যাবে সেই জাতক জাতিকারা এই রাহু আর শনির এই শাপিত যোগটার এফেক্ট তাদের কিন্তু বহন করতে হবে। তাই এই যে এই সমস্যাটা কি তৈরি করে দেয় মানে মানুষের জীবনে, দেখবেন যে এদের মধ্যে একটা অস্থিরতা ও মানে একটা চঞ্চলতা তৈরি হয়ে যাবে, মানে কোনো কাজ মানে অ্যাটেনশনলি মানে করতে পারবে না, ঠিক আছে? মানে মানে মাইন্ডের মধ্যে মাইন্ডটা মানে ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, ঠিক আছে? সুইং মুভমেন্ট হয়, যে এখন হয়তো আমি এইটা করব, তার পরক্ষণেই তার ডিসিশানটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, এই ধরনের। তারপরে দেখা যায় যে মানে কারুর বাচ্চাটে যদি সাপিত যোগ তৈরি হয়, তো দেখা যায় সে জাতকটা কিন্তু বা জাতিকাটা সৎ, তারা সঠিক কর্ম করে, তাদের কর্মের মধ্যে কোনো মানে কোনো ফাঁক নেই, ঠিক আছে? কোনো চতুর্যতা, চালাকি এই ধরনের নেই। তারা যে কর্মটা করছে সেটি মানে নিঃস্বার্থপরায়ণই কর্ম করে চলছে। তৎসত্ত্বেও দেখা যায় যে সে সঠিক কর্মটা করেও সঠিক ফল সে ভোগ করতে পারে না। সে ভালো কর্ম করেও তার জীবনে নানাবিধ সমস্যা জাল তাকে চারপাশ থেকে ঘিরে ঘিরে ধরে। সে সেই সমস্যা জালের ভেতর থেকে বেরিয়ে আসতে পারে না। তার কারণটা কি? যে আপনারা হয়তো কোনো দোষ করেননি, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের পূর্বপুরুষ হয়তো পিতামহ বা বা পিতা, হ্যাঁ, বা দাদু অথবা ঠাকুরদাদা, তারা হয়তো আগে কোনো অসৎ কর্ম বা কোনো খারাপ কোনো কাজ তারা করেছিলেন, সেই তাদের খারাপ কৃতকর্মের জন্য আপনাদের হয়তো এই জীবনে নানা ধরনের সমস্যাটা ভোগ করতে হচ্ছে তাদেরই জন্য, তাদেরই কর্মের জন্য। তাদের সেই কর্মটা কিন্তু ভালো ছিল না। তাই এই জীবনে আপনারা ভালো কর্ম করেও সেই আপনাদের সেই পূর্বপুরুষের সেই খারাপ কর্মের জন্য আপনাদের হয়তো এই জীবনে নানাবিধ সমস্যা আপনাদের ভোগ করতে হচ্ছে। তারপরে দেখা যায় যে যাদের সাপিত যোগ তৈরি হয়, এই মানসিক চাপ, ডিপ্রেশান, এনজাইটি এই ধরনের প্রবলেমগুলো তৈরি হয়। তারপরে অর্থহানি, তারপরে এর পাশাপাশি গুপ্ত শত্রু তৈরি হয়, সেটি কর্মের ক্ষেত্রে, প্রফেশন, হ্যাঁ, দাম্পত্য জীবন, পরিবারের মানে পারিবারিক জীবনে সে গুপ্ত শত্রু কিন্তু বাইরেরও হয়, পরিবার আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু সেই গুপ্ত শত্রু আপনাদের জীবনে নানা রকমের সমস্যা তৈরি করে দেয়। এছাড়া দেখা যায় যে যাদের মেটাল বাচ্চাটে সাপিত যোগ তৈরি হয়ে যায়, দাম্পত্য জীবনে নানাবিধ সমস্যা তৈরি হয়ে যায়, ঠিক আছে? মানে বিবাহের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো কমিউনিকেশান হচ্ছে না, ভালো পাত্রপাত্রী পেয়ে উঠছে না, হয়তো যোগাযোগটা হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে ফাইনাল কথা বলার পরে সেই বিবাহটা কিন্তু ভেঙে যাচ্ছে, হচ্ছে না। এই যে নানাবিধ সমস্যাও তৈরি হয়ে যায়। তারপরে অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদও তৈরি হয়ে যায়, ডিভোর্সের কেস মামলাও এই ধরনের সমস্যা তৈরি করে দেয়। তা এইগুলো হচ্ছে যে সমস্যা। এবার এই সমস্যার পাশাপাশি শনি রাহু একত্রিত হয়ে যে সাপিত যোগটা তৈরি করে, তাই এই যোগের একটা শুভত্ব আছে। সেই শুভত্বটা কি? যে দেখবেন আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা, একটা গুপ্তবিদ্যা, জ্যোতিষ, তন্ত্র, অকাল সায়েন্স, হ্যাঁ, তারপরে আত্মচেতনা, আত্মোপলব্ধি, মানে এই যাদের মেটাল বাচ্চাটে এই সাপিত যোগ তৈরি হয়, তাদের মধ্যে একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিক চিন্তা, আধ্যাত্মিক ভাবনা, একটা ঈশ্বরের প্রতি একটা প্রেম, ভালোবাসা, এই জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে তৈরি হয়। আর এরা জীবনে সৎকর্মের মাধ্যমে নিজের ভাগ্যকে উন্নতি করতে পারে, এরা জীবনে স্টেবিলিটি পায়, ঠিক আছে, মানে কর্মের মাধ্যমে। আর এরা কর্মের মধ্যে দিয়ে নিজেদের যে অ্যাবিলিটি, ঠিক আছে, এগুলো কিন্তু মানুষের সামনে এরা তুলে ধরতে পারে, ঠিক আছে। আর এদের জীবন একটা পরিবর্তন তৈরি হয়ে যায়। সেই পরিবর্তনটা কি? সেই পরিবর্তনটা হচ্ছে যে তাদের জীবনের মানে একটা চিন্তন, ঠিক আছে, মানে তাদের মন মানসিকতার একটা নতুন পরিবর্তন তৈরি হয়ে যায়। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়। আর প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, ঠিক আছে। এরাই এদের মানে সৎ কর্মের মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, ঠিক আছে। কিন্তু দেখা যায় যে যাদের সাপিত যোগ তৈরি হয়, এদের প্রথম জীবনে একটু স্ট্রাগল থাকে, বিভিন্ন রকমের বাধা বিপত্তির মধ্যে দিয়ে এদের এগিয়ে যেতে হয়। হ্যাঁ, কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায় যে এরা বলে একটা কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। তা হয়তো এদের প্রথম জীবনে অতটা বেটার কিছু হয় না, কিন্তু এটুকু আমি বলতে পারি, এদের মধ্যবয়সের পর থেকে এদের জীবনে অনেক মানে সাফল্য, নাম, যশ, খ্যাতি এগুলো কিন্তু এরা অর্জন করতে পারে, ঠিক আছে। তা যাদের মেটাল বাচ্চাটে সাপিত যোগ তৈরি হয়েছে, আপনারা এই সময় একটু শিবের অভিষেক করবেন, ঠিক আছে। শনি মঙ্গলবারে একটু নিরামিষ আহার করার চেষ্টা করবেন। আর এই যোগটা কিন্তু কন্টিনিউ যে আপনার সারা জীবন থাকবে তা না, ঠিক আছে। এই যোগটা কিভাবে তৈরি হয়? প্ল্যানেটের মুভমেন্টের ওপরে, ঠিক আছে। হ্যাঁ, এই যোগটা হয়তো এই 1.5 বছর, 1.5 বছর হয়তো ভোগ করতে হয়, এইটাই, এটা বেশি দিন না। তো আপনারা এই যোগের কথা শুনে আপনারা ভয় পাবেন না, ঠিক আছে। আপনারা যদি সঠিক কর্ম করতে পারেন, ঠিক আছে, সৎ জীবনযাপন করতে পারেন, মানুষের যদি সেবা করেন, হ্যাঁ, মানুষের সব সময় ভালো চাইবেন, সকলেই যেন ভালো থাকে। তা আপনাদের কর্ম যদি নিঃস্বার্থ পরায়ণ নির্লিপ্ত কর্ম হয়, তাহলে আমি এইটুকু বলতে পারি, এই শনি রাহু যে শাপিত যোগ তৈরি হয়, এই যোগে মানুষের অত বড় সমস্যা কিন্তু তৈরি করে না, সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যায়, ঠিক আছে? তা আমি মোটামুটি এই সংক্ষিপ্ত আকারেই আমি এই বিশ্লেষণটা করলাম। তা আপনাদের এটি কেমন লাগছে বা লাগলো এটি কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর এরপরে নতুন কোনো টপিকস নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে আসব, আবার অনেক কথা হবে, গল্প হবে। তো আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের পাশে সর্বদাই থাকতে পারি। তা আজ আসি, পরে আবার কথা হবে, আবার দেখা হবে। জয় মাতারা।